আরে আরে, তুমি পিওরটা পরেছো কেন আজকে? লাইভে আসবে তো একটু বাদে।
সত্যি কেন পিওরটা পরলাম বলো তো? আমি তো পিওর, আমি কখনোই পিওর পরে লাইভ কেন ভিডিও করি না,
তুমি তো পিওর পরো না, কেন পরেছো?
কারণ আছে। ভিডিওটা অন করেছো, আমি এক্ষুনি বলতে যাচ্ছিলাম ভিডিওটা রেডি করো। আহা, কি আপনারাও ভাবছেন তো, এই সুচিস্মিতা তো পিওর পরে কোনোদিন লাইভে আসে না, পিওর অলওয়েজ ও দেখায়, বাট সুচিস্মিতা পিওর শাড়ি পরেই না কখনো। সেম আমার স্টাফেরও এক কমপ্লেন, দিদি পিওর পরে লাইভে চলে এসছো, পিওর পরে ভিডিও করছো, তুমি তো পিওর পরে ভিডিও করো না। দেখুন শাড়িটা কি
বোকা বানাচ্ছ আমাকে?
বোকা বানাচ্ছি বলছো, দেখা যাক কিছুটা গড়বড় আছে।
হ্যাঁ, মনে হচ্ছে কিছু একটা গড়বড় আছে।
আগে দামটা তাহলে শোনো, বিশ্বাস হচ্ছে না তো পিওরই পরে আছি আমি, দামটা শোনো।
হ্যাঁ, তুমি তো পিওর পরো না, আমার কেমন একটা সন্দেহ সন্দেহ লাগছে। আমি দুদিন আসিনি, ছুটিতে ছিলাম, তুমি আমায় এসব করেছো।
আরে পিওর পরে আছি, এটা চেঞ্জ করতে পারি না, একটু নিজেরও শখ যেতে পারে যে একটু পরি, এত সুন্দর দেখো কালার দেখো, এন্ড এটা বর্ডারটা দেখে আমি লোভ সামলাতে পারলাম না। দেখুন আপনাদের সত্যি মানে বিয়ে বাড়ি তো আসছেই, পুজো তো আসছে ডেফিনেটলি, একদম বাঙালির শ্রেষ্ঠ উৎসব এন্ড সকলের জন্য পুজো, এন্ড তারপরে বিয়ে বাড়ি তো সেশন আসছেই, সো আপনাদের জন্যও নিয়ে এসেছি, ইভেন আমি নিজের জন্যও নিয়ে এসেছি। শাড়িটা জাস্ট দেখুন কি শাড়ি বলে, এটা পোচমপল্লী মাদুরাই প্যাটার্নে করানো হয়েছে, তার সাথে টেম্পল বর্ডার, কি অপূর্ব লাগছে না? কালার দেখাচ্ছি, চলো যাক। ভাবছেন তো তাহলে পিওর কত দাম হবে বলুন তো? ওই 5,500-6 হাজার হবে, তাই তো? <laughs> দেখো দেখুন, অত তাড়াতাড়ি করলে দেখাতে পারবো না, একটু ওয়েট করুন, শাড়িটা দেখানো শুরু করি। এই যে আপনাকে বলছি একটু দেখুন শাড়িটা। হ্যাঁ আচ্ছা, ফার্স্ট কালার,
তুমি আজকাল আমাকে ধোঁকা দিচ্ছ।
ফার্স্ট কালার হচ্ছে প্রপার ময়ূরকণ্ঠী। একটা দুটো তিনটে চারটে নয়, আছে প্রত্যেকটা কালার খুব সুন্দর দেবো আপনাদের। দেখুন is a pure ময়ূরকণ্ঠী। আহা কেমন লাগছে, তুমি তো দেখোই নি সেটটা, দেখো। এই জন্যই বলি ছুটি নেওয়ার দরকারই হয় না, দেখেছো তো? ছুটি নাও।
বুঝতে পারছি, ছুটি নিলেই তুমি আমাকে ধোঁকা দিবে।
এটা হচ্ছে দুটো সাইডের বর্ডার। দামটা শুনে তো তুমি আকাশ থেকে পড়বে, পিওর শাড়ি একে। আচ্ছা এটা যাচ্ছে শাড়ি, this is the border and দোনো side temple border, okay. And এটা যাচ্ছে আঁচলটা, কি অপূর্ব দেখতে, দেখুন শাড়িটা। আমি একটু প্লেট করে দেখিয়ে ব্লাউজ পিস দেখাচ্ছি, চলুন। This is the blouse piece and পুরো প্লিটিং পোর্শন, ঠিক আছে? ব্যাক টু ব্যাক আমরা কালার দেখাবো, ডেফিনেটলি পার্ট পেমেন্ট আছে, যারা চাইছেন পার্ট পেমেন্টে পেয়ে যাবেন, ঠিক আছে? পরবর্তী কালার, এক একটা কালার এক একটা থেকে সুন্দর, এক একটা কালার এক একটা থেকে সুন্দর। শাড়িটা দেখাই, আমার স্টাফের মতো আপনারাও কি ভাবছেন যে সুচিস্মিতা পিওর শাড়ি পরেছে, বা সুচিস্মিতা যে শাড়িটা দেখাচ্ছে কত দাম? বলে দেবো, একটু ওয়েট করুন, আগে কালার অপশনগুলো দেখুন না। জানি সকলের মনের মধ্যে একটা আকুলি বিকুলি হচ্ছে যে এসএসটা নিয়ে পাঠাবো, দামটা না শুনলে পাঠাতে পারছি না। সো আমি একটুখানি কি বলে দেবো। আচ্ছা শাড়িটা দেখুন, next pink with same Ganga Yamuna border, sea green একদিকে আর একদিকে purple, and this is the palla. ঠিক আছে, this is the palla, it's a very beautiful colour. And আমি একটু প্লিট করে দেখিয়ে নেক্সট শাড়িতে যাবো আপনাদের। এটা হচ্ছে ব্লাউজ পিস, স্লিভসের বর্ডার, কুচিটা জাস্ট ফলটা দেখুন। যারা পিওর শাড়ি পরেন, যারা দামি শুধু শাড়ি পরেন, এক একজন না খুব প্যাশনেট হয় যে আমি শুধু দামি শাড়ি পরবো, আমি শুধু পিওর পরবো, সেটা বছরে একটা যদি কেনা হয় একটাই কিনবো, কিন্তু আমি পিওর বা দামি শাড়ি পরবো, ভালো শাড়ি পরবো। সো তাদের জন্য তো ডেফিনেটলি এই শাড়িটা দেখবেন। পরবর্তী কালারটা কি বলি আর, প্যারেট গ্রিন। আহা, পরবর্তী কালারটা একদম প্রপার প্যারেট গ্রিন উইথ, দিদি এই কালারটা দেখো, and this is the border. ঠিক আছে, দামটা শুনি, দামটা বলে দিই শুনুন, price only 2050। Any reaction? 2050, yes, price is only 2050। Part payment আছে, একটু হোয়াটসঅ্যাপ করবেন, আমরা টোকেন অ্যামাউন্টটা বলে দেবো।
তুমি এইভাবে এইভাবে আমাকে এ করছো তো,
শাড়ি শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন?
ঠিক আছে, আমিও বদলা নেবো এরপর।
দেখেছেন, শুরু হয়ে গেছে। এটা হচ্ছে শাড়ি and this is a blouse piece. Okay, screenshot নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। পরবর্তী শাড়িতে আমরা যাব। এটা খুব সুন্দর,
আমি বলেছি পিওর দেখাবো সুপ্রিয়া দিদি, আজকে পিওর দেখাবো আমি তো। তুমি পিওর দেখাবে, পিওর থেকে পরে চলে এলো।
দেখেছেন? এই রকমই চলে, এইরকমই চলে। ওই যে লাইফে যেটা দেখেন দেখেন দিদি দিদি করে, এটা এটা আসল নয়, আসল হচ্ছে ভিডিওতে শুনতে পাবেন, ভিডিও গুলো জয়েন করবেন, আসল জিনিস দেখতে পাবেন, বুঝতে পেরেছেন? দেখুন পরবর্তী কালার, আহা কি কালার দিচ্ছ,
তুমি আমার সঙ্গে এরকম করলে আর আমি তোমার সঙ্গে কি করবো?
ভাবো ভাবো, পরবর্তী ভিডিওটা তাহলে হবে।
হুম।
দেখুন জাস্ট সি the next, কালারটা কি ভালো না, বিয়ে বাড়ি থেকে শুরু করে সবাই নিন। ইভেন সিরিয়াসলি আমরা কথা বলি, এগুলো দিয়ে না একটুখানি গা ভর্তি করে জুয়েলারি পরবেন, খুব খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে শাড়িটা। দেখুন শাড়িটা, বারে বারে একটা জিনিস মনে রাখবে, ইনক্লুডিং তুমি, তোমাকেও বলছি, SAAJKOTHA BOUTIQUE থেকে শপিং করছো, দামটা আমার উপর ছাড়তে হবে, তাই না?
দেখুন, এটা হচ্ছে শাড়িটা। গলা দিয়ে আওয়াজ হচ্ছে না, সেটা ঠিক শুনতে পেয়েছেন? আমি তো পাইনি। এটা হচ্ছে শাড়ি আঁচল, অপূর্ব সুন্দর। अनदर एक colour, price only 2050, part payment है। थोड़ा व्हाट्सएप में आ जाइए, बुक SS लेकर मैं बता दूंगी token amount. This is the magenta purple border and this is the sleeves में ये भी जाएगा बॉर्डर। নানান আনাদার পরবর্তী যে কালার আমরা দেখাবো সেটা আপনাদের সকলের ভীষণ ডিম্যান্ডিং, इंक्लूडिंग जो कलर मैं पहनी हूँ वो भी आपको मिल जाएगा, ठीक है। চলো পরবর্তী শাড়ি আমরা দেখাবো is a peacock blue. এটা বেসিক্যালি সবাইকে দাও, 8 থেকে 80 সকলের জন্য। কালারটা জাস্ট সি, ওয়াও। এটা কিন্তু ময়ূরকণ্ঠী কালার নয়, হ্যাঁ, এটা পিকক ব্লু। ময়ূরকণ্ঠী কালার আমি অলরেডি দেখিয়েছি তোমাদের। দেখুন শাড়িটা is a proper colour and this is the palla. একদিকে পার্পল আর একদিকে ব্লু। সত্যি বলছি, আমার নিজেরও না প্রত্যেকটা কালারে ভীষণ লোভ লাগছে। তোমাদের তো দিচ্ছি, আমি জানি তোমাদেরও ক্যামেরার ওপর থেকে মানে লিটারালি কনফিউজ যে कौन सा वाला कलर हम लेंगे, लिटरली आप लोग सोच रहे हैं, বাট ট্রাস্ট মি প্রত্যেকটা কালার খুব সুন্দর, ইনক্লুডিং ব্লাউজ পিস এন্ড এই যে বর্ডার, চওড়া একটু বর্ডারটা দিয়েছি। হ্যাঁ, চলো স্ক্রিনশট নেবেন, একটু অপশন দেবেন, কারণ অনেক অনেক করে পিসেস নেই, লিমিটেড আছে, দামটাও একদম রিজনেবল রাখা শাড়ির কোয়ালিটির তুলনায়। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন কাইন্ডলি। এই কালারটা বেশ ভালো, এই কালারটা কিছু আছে এই কালারটাতে। এটা সেই একটুখানি সাবেকি ভাবে পরে, যারা একটু সিঁদুর পরতে ভালোবাসেন চওড়া করে, আট পৌড়ে কুচি দিয়ে পরবেন শাড়িটা, চওড়া করে সিঁদুর অ্যান্ড একটু লহরি আর একটু কানবালা দিয়ে, যারা বাড়িতে পুজো হয় বা নিজের খুব কাছের মানুষের বিয়েতে দারুণ দেখতে লাগবে, খুব সুন্দর দেখতে শাড়িটা। प्रॉपर पिंक कलर, ओके। ये प्राइस ओनली 2050 का। अनदर एक colour is a beautiful palla. Sari নিয়ে বলবেন সুচিস্মিতা কি শাড়ি পেয়েছি আমরা, ঠিক আছে। শাড়িটা দেখুন 2050 অনলি। শাড়িটা দেখুন, this is the pleat. আচ্ছা, কুচিটা হচ্ছে এইভাবে পড়বে কুচিটা। আর আছে এটা হচ্ছে ব্লাউজ পিস। শান্তি হয়েছে দিদি, পিওর পরে আসেনি। স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে আসবেন। Booking number is same 83340 88719। অবশ্যই জানাবেন কেমন লাগলো আমাদের। নমস্কার।